বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আপনাদের সামনে যে একটি আলোচনা নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে অনেক মানুষ ঋণগ্রস্ত হয়ে আছেন। তো ঋণগ্রস্ত হয়ে আছেন, খাওয়ায় শান্তি নেই, চলায় শান্তি নেই, পড়ায় শান্তি নেই, কোনো জায়গায় গিয়ে শান্তি নেই। ভিতরে একটা জিনিস কাজ করে কি, হায় হায়, এমুকে তো আমার কাছে দুই লক্ষ টাকা পাবে, এমুকে তো আমার কাছে পাঁচ লক্ষ টাকা পাবে, এখন আমি একটা সম্মানী লোক, এখন রাস্তায় যদি আমাকে সে আটকিয়ে দেয় বা আমাকে যদি সে কোথাও দাঁড় করিয়ে অপমান করে দেয়, এই চিন্তায় অস্থির। তখন কি হয় যে আল্লাহ কিন্তু একটা কথা বলেছে, হুত্তামা কি তোমরা জানো? হুত্তামা এক প্রজ্বলিত অগ্নি যা হৃদয়কে গ্রাস করে। এই যে কথাটা কোরআনে বলেছে, আমরা এই কথার কি বুঝলাম? তবে যেতটুকু বুঝেছি আমি ততটুকুই বলবো, বাকিটা আপনারা শুনে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কথাগুলো আসলে ঠিক কিনা। যে আল্লাহ কোরআনে বলেছে হুত্তামা কি তোমরা জানো? হুত্তামা এক প্রজ্বলিত অগ্নি যার হৃদয়কে গ্রাস করে। তো হৃদয়কে যে গ্রাস করে যে কথাটা বলা হয়েছে, দেখেন আপনি কোটি কোটি টাকা দিয়ে মিল ফ্যাক্টরি করেছেন, বিভিন্ন প্রতিষ্ঠান করেছেন, এখন হঠাৎ করে আপনি শুনেছেন এগুলো পুড়ে গেছে, এগুলা ছাই হয়ে গেছে, এগুলা সন্ত্রাসে নষ্ট করে ফেলেছে। তখন মাথার ঘাম পাথায় ফেলে আপনি এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে আপনি মিল ফ্যাক্টরি দিয়েছিলেন, বিভিন্ন প্রতিষ্ঠান খুলেছিলেন, সবগুলো শেষ হয়ে গেছে। এটা শোনার সাথে সাথে আপনার বুকের ডান পাশে হার্ট অ্যাটাক করে আপনি চিটপটং করে পড়ে গেলেন। তখন কি হলো? আপনার সেই হৃদয়ে গ্রাস করেছে। কি গ্রাস করেছে? যখনই আপনার সম্পদ আপনার আয়ত্ত নেই, নষ্ট হয়ে গেছে, তখনই টিস করে একটা আওয়াজ হলো, আপনার হার্ট স্ট্রোক করে আপনি পড়ে গেলেন। কারো ভাগ্য থাকলে বেঁচে থাকে, কারো ভাগ্য না থাকলে এক চান্সে সে পৃথিবী ত্যাগ করে। তাহলে এখানে আল্লাহ বোঝানো হয়েছে যে হুত্তামা কি তোমরা জানো? হুত্তামা এক প্রজ্বলিত অগ্নি যা হৃদয়কে গ্রাস করে। এই যে যার হৃদয়কে গ্রাস করলো সে পড়ে গেল, মরে গেল। তো আজকের যে আলোচনাটি, যে মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যায়, খাওয়ায় চলায় ফেরায় কথায় কোনো দিকেই তার ভালো লাগে না, মন অস্থির থাকে, শরীরে ঘাম ছুটতে থাকে, আমি সম্মানীয় লোক, এই টাকাটা না তাকে না দিলে যে কোনো মুহূর্তে আমাকে সে আটকাতে পারে, অসম্মান করতে পারে। তখন এই চিন্তায় চিন্তায় সেই মানুষটি হার্ট স্ট্রোক করে। আর এটাকেই বলা হয়েছে হুত্তামা।
যাই হোক, শরীয়তের কিছু লোক বসতেছে হুত্তামা কি? হুত্তামা একটা প্রজ্বলিত অগ্নি, সে অগ্নির মধ্যে আল্লাহ ফেলে দেবে, কিন্তু আপনি যে পড়ে আছেন এ খবর আপনার নেই। আপনি আপেল খাচ্ছেন, আপেল তো চিনেন না, এখন বলতেছেন যে আমি একদিন বাজার থেকে কিনে আপেল খাবো, কিন্তু যেটা আপনি খাচ্ছেন এটাই কিন্তু আপেল, জানার বাকি। যাই হোক, জ্ঞানী লোকের এতটুকু বলাটাই তারা বুঝে নেবে ইনশাল্লাহ। তো আজকের কথা হলো, ঋণমুক্ত হতে হলে আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, তোমরা ঋণগ্রস্ত হয়ে গেছো, দুনিয়ার চাপে পড়ে, দুনিয়ার বিভিন্ন ভালো খারাপে মিলে তোমরা ঋণগ্রস্ত হয়ে গেছো। আচ্ছা, সেই ঋণ থেকে বাঁচতে হলে আল্লাহ কি বলেছে যে তোমরা আমার সেই নামটি জপনা করো, যেই নামটি জপনা করলে তোমরা আস্তে আস্তে ঋণ থেকে উঠে আসবে। ঋণ থেকে উঠে আসার পর আরও একটি আল্লাহর নাম আছে, যেই নামটি সবসময় জপনা করতে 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 একটা সময় মানুষ ধনী হয়ে যায়, ঋণ থাকে না। তখন আল্লাহর দুটা নাম ডেকে তারা শান্তি পায়। তাই আমি বলবো যে সেই নামটি ফজরের নামাজের পরে এবং সেই বসা অবস্থায় সালাম ফিরিয়ে মোনাজাতের আগে একশো ছাব্বিশ বার জপনা করবেন মনে মনে, একশো ছাব্বিশ বার। সেই নামটি হলো ইয়া মগ নে উ, ইয়া মগ নে উ। এই নামটি আপনি জপনা করবেন একশো ছাব্বিশ বার প্রতিদিন, এবং চলাফেরায় এবং হাঁটা চলায় কাজে কামে যদি অন্তর অন্তরে নাম জপতে পারেন সবসময়, তাহলে এই নামের গুণে আপনি ঋণমুক্ত হবেন। আর এই নিয়ত করতে হবে যে হে আল্লাহ, আমি যখন ঋণমুক্ত হব তখন যেন আমি তোমার ইবাদত করতে পারি, এতিম অসহায়দেরকে আমি সেবা করতে পারি, সেই তৌফিক তুমি দিও আল্লাহ। এই নিয়ত যদি করেন অবশ্যই আল্লাহ আপনাকে খুব তাড়াতাড়ি ঋণ থেকে মুক্ত করে দেবে। সুবহানাল্লাহ। হে জগতবাসী, কথাটি আবার বলছি, সেই নামটি হলো ইয়া মগ নে উ, ইয়া মগ নে উ, ইয়া মগ নে উ। এই নামটি একশো ছাব্বিশ বার ফজরের নামাজের পরে মোনাজাতের আগে পড়বেন এবং সর্বদা যদি মনে রাখতে পারেন অবশ্যই আপনি ফল লাভ করবেন খুব তাড়াতাড়ি। আর একটা বিষয় হলো, আল্লাহ কিন্তু বলেছে যে আমার নামের দোহাই যদি কেউ দেয়, আমার নামের উপর যদি কেউ ভরসা করে, আমি যদি তার কুল ধিক না করি তখন আমার নামের কলঙ্ক হবে। অবশ্যই আমি আমার নামের কলঙ্ক চাব না। তাই যে এই নিয়ম করবে অবশ্যই আমি তার ফায়সালা ঘটাবো, আমি তাকে ঋণ মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি করলাম, অনেক ভিডিওতে এ পর্যন্ত আমার পরিচয়পত্র দেওয়া হয়নি। তবে আমি মোহাম্মদ শামীম আলী চিশতী আপনাদের কাছে এই কথাগুলো বলার জন্য আমি এই চ্যানেলটি খুলেছি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তবে আমাদের চ্যানেলের বাকি আলোচনাগুলো যদি ভালো ভালো আলোচনা হয়, এগুলো যদি আপনার কাছে পৌঁছায় তাহলে আপনি দেখতে পারবেন। তাই বলবো কি, যারা নতুন আমার এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো এ বলে রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।